ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলে আরও একটি নতুন বৈদিক জ্যোতিষীয় আলোক বিশ্লেষণ পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি মকর রাশি তথা মকর লগ্ন অনুসারে 20শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত সময়কালটি আপনাদের জন্য আত্মবিশ্লেষণ, কর্মজীবনের শুভ সুযোগ এবং আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসতে পারে। এই সময় আপনার কর্মষ্ঠ স্বভাব এবং নিয়মানুবর্তিতা আপনাকে সফলতার পথে চালিত করবে। তবে ব্যক্তিগত সম্পর্ক ও স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকারও কিন্তু প্রয়োজন হতে পারে। অভ্যন্তরীণ শক্তি সঞ্চয় করে পরবর্তী বৃহৎ লক্ষ্যের জন্য প্রস্তুত হওয়ার এটি একটি অন্যতম সময় হয়ে উঠবে। তো বন্ধুগণ, আজকের এই পর্বে আমরা আরও গহীনে জানতে চলেছি মকর লগ্নের ক্ষেত্রে এই সময়কালের ভবিষ্যদ্বাণী ঠিক কেমন কি হতে চলেছে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবিরল যে অবস্থান সেটি আপনাদের কোন কোন মার্গগুলিতে শুভ ফল আনবে, কোন কোন বিষয়গুলিতে কিছু সমস্যা ক্রিয়েট করবে, তা প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আজকের এই পর্বে নিখুঁতভাবে আলোচনা করব সঠিক গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে। তো বন্ধুগণ, প্ল্যানেটারি পজিশন এবং ইনফ্লুয়েন্স অনুসারে এই সময়কালে প্রধানত বৃহস্পতি তথা জুপিটার আপনার সপ্তম অর্থাৎ পার্টনারশিপ এবং বিয়ের ঘরে কিন্তু অবস্থান করবে, বা পাশাপাশি কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ভারসাম্য বা পুনর্মূল্যায়ন নিয়ে আসতে পারে। শনি তথা স্যাটার্ন আপনার রাশির অধিপতি হওয়ায় তার অবস্থান আপনার পরিশ্রম ও সিদ্ধান্তের ওপর গভীর প্রভাব ফেলবে। নভেম্বরের শেষ ভাগ থেকে বুধ তথা মার্কিউরি এবং শুক্র তথা ভেনাস এর গোচর কিন্তু আপনার আয় এবং সামাজিক ক্ষেত্রের ওপর বিশেষভাবে কিন্তু প্রভাব ফেলতে পারে, যা আর্থিক লাভের জন্য এবং বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশার সুযোগ অত্যন্তই কিন্তু প্রখর করে তুলবে, বাড়াবে। তবে এই সময় কিছু গ্রহের বক্রী অবস্থান তথা রেট্রোগ্রেড অবস্থান থাকায় কার্য সম্পাদনে সামান্য ধীরতা কিন্তু বয়ে নিয়ে আসতে পারে। তো আসুন আরও গহীনে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক প্রত্যেকটা বিষয়সূচক জুড়ে। প্রথমে বলি আপনাদের ফ্যামিলি এবং Love Life নিয়ে। দেখুন, পারিবারিক জীবনে এই মাসটি হবে মিশ্র ফল, অর্থাৎ মিশ্র ফলদায়ী মাস। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন এবং পারিবারিক পরিবেশও কিন্তু অনেকটাই ভালো থাকবে। তবে কিছু ক্ষেত্র মতবিরোধ বা ভুল বোঝাবুঝি তৈরিও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে শান্ত থেকে সকলের সহানুভূতির অর্থাৎ অনুভূতির প্রতি একান্তই আপনারা সম্মান জানানোর চেষ্টা করুন, এটাই কিন্তু উচিত হবে আপনাদের ক্ষেত্রে। বিবাহিতদের জন্য কিন্তু সময়টি অনুকূল হলেও জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়েও কিন্তু চিন্তা থাকতে পারে। প্রেমের সম্পর্কে এই মাসটি আবেগপ্রবণ গভীরতা নিয়ে আসতে পারে। তবে অপ্রত্যাশিত পরিস্থিতি বা ছোটোখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি এড়াতে কথাবার্তায় স্বচ্ছতা এবং ভদ্রতা বজায় রাখাও কিন্তু প্রয়োজন হবে। যারা একাকী আছেন তারা এই সময় নতুন এবং অর্থপূর্ণ সম্পর্কে জড়াতে পারেন।
এরপরে আপনাদের বিষয় বলি আপনাদের ক্যারিয়ার এবং প্রফেশনাল লাইফ নিয়ে। দেখুন, কর্মজীবনের জন্য এটি একটি অন্যতম অনুকূল সময়কাল হিসেবে বিবেচনা হবে। গ্রহের প্রভাবে আপনার কাজের গতি ও শৃঙ্খলা বজায় থাকবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে সন্তুষ্ট হবেন, আপনার প্রশংসা করবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগও কিন্তু ব্যাপকভাবে আসতে পারে, এমনকি দূরবর্তী স্থানে বা বিদেশে কাজের সুযোগও কিন্তু একটা তৈরি হতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য লাভ হতে পারে, যদিও প্রতিযোগিতামূলক পরিবেশ থাকবে, তবুও আপনার দৃঢ় সংকল্প এবং সময় ব্যবস্থাপনার দক্ষতা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাশাপাশি মাসের মাঝামাঝি সময়ে কোনো গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেওয়া স্থগিত থাকতে পারে, তাই তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে সিদ্ধান্ত নিন এবং জীবনের পথ ধরে চলুন। এরপর আপনাদের ক্ষেত্রে বলি ফিন্যান্স এবং ওয়েলথের বিষয় নিয়ে। তো সেক্ষেত্রে আর্থিক অবস্থার দিক থেকে এই যে মাসটি কিন্তু মোটামুটি অনুকূল হবে। এই সময় আপনার আর্থিক স্থিতিশীলতা বাড়ার সম্ভাবনা বা চান্স কিন্তু একটি রয়েছে এবং একাধিক উৎস থেকে আয়ের সুযোগও কিন্তু আসতে পারে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। তবে খরচের ব্যাপারে সংযম বজায় রাখাও কিন্তু অত্যন্তই জরুরি হবে। অযথা খরচ বা আর্থিক বিষয়ে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারেই উচিত নয়। প্রতারক বা অসৎ ব্যক্তি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। নতুন সম্পত্তি ক্রয় বা বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে আপনাদেরকে। এরপরে আপনাদের এডুকেশনাল লাইফ এবং হেলথ লাইফের বিষয়ে কথা বলি। দেখুন, শিক্ষার্থীদের জন্য সময়টি কঠোর পরিশ্রম ও শৃঙ্খলার দাবি রাখে। আপনার মনোযোগ এবং বিশ্লেষণ ক্ষমতা এই সময় কিন্তু দ্বিগুণ হারে বাড়বে। শনি গ্রহের প্রভাবে ধৈর্য, সুশৃঙ্খল প্রচেষ্টার মাধ্যমে কিন্তু উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় একান্ত প্রস্তুতিতে কিন্তু ফলাফল শুভভাবে আসতে পারে। তবে মনোযোগে বিঘ্ন ঘটানোর মতো বিষয় থেকে দূরে থাকতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই যে মাসটি কিন্তু মনোযোগ এবং নিয়মানুবর্তিতা দাবি করে। মানসিক চাপ বা স্নায়বিক দুর্বলতাও কিন্তু দেখা যেতে পারে। অলসতা ত্যাগ করে দৈনন্দিন রুটিন এবং স্বাস্থ্যের প্রতি নজর না রাখলে পরে সমস্যা কিন্তু বাড়তে পারে। চলাফেরার এবং দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আঘাত বা চোট পাওয়ার সম্ভাবনা থাকায় সতর্কতা অবলম্বন করা কিন্তু উচিত হবে। এরপরে আপনাদের ক্ষেত্রে শেষ কথা বলি, সামগ্রিকভাবে মকর রাশির জন্য 20শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত সময়টি ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং অন্তর্মুখী আত্মশক্তির এক অন্যতম সময় হবে। কর্ম ও অর্থক্ষেত্রে অগ্রগতি হবে, তবে তা হবে ধীর এবং সুসংগঠিতভাবে। পারিবারিক ও ব্যক্তিগত জীবনে শান্তি বজায় রাখতে হলে আপনার আবেগ প্রবণতাকে নিয়ন্ত্রণ করা এবং সকলের প্রতি সহানুভূতির সঙ্গে আচরণ করা একান্তই প্রয়োজন হবে। এই সময় আপনার সবচাইতে বড় শক্তি হবে আপনার পরিশ্রম এবং আত্মবিশ্বাস। এই সময়কালে আপনি যদি কোনো বিশেষ পদক্ষেপ বা সমস্যার বিষয়ে আরও বিষয় জানতে চান, অবশ্যই আমাদের কমেন্টে আপনারা লিখে জানাতে পারেন, আমরা একান্তই হুবহু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করার চেষ্টা করব। তো তার পাশাপাশি বলি বন্ধুগণ, অবশ্যই আপনারা এই সময়কালে কোনো গরিব দুঃখী মানুষজনদের নিজস্ব সাধ্য অনুসারে দান ধ্যান করার চেষ্টা করবেন, পশু পাখিদের সেবা করবেন, দেখবেন কিন্তু একান্তই নানান রকম দশা ফাঁড়া বিপত্তি থেকে বেরিয়ে আসতে পারবেন, দুর্দশা থেকে মুক্তি লাভ পেতে পারবেন। ইষ্টনাম ব্রত, ইষ্টনাম জপ একান্তই এই সময় কিন্তু ব্যাপকভাবে ফলদায়ী হবে। তো সেক্ষেত্রে বলবো এই কাজগুলি অবশ্যই করুন। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা বলি, শুভ সংখ্যা হবে 47 এবং 58, শুভ দিক হবে দক্ষিণ পশ্চিম, শুভ রং হবে লাল এবং সাদা, শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং পান্না। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করি আজকের এই পর্বের মাধ্যমে আপনারা অনেকখানি গুরুত্বপূর্ণ এবং বিশেষ তত্ত্বগুলি আপনারা সংযোগ করতে পেরেছেন আজকের এই পর্বের মাধ্যমে। সেক্ষেত্রে আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই নতুন সন্ধান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে অবশ্যই আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ঈশ্বরের কাছে এই কামনায় প্রার্থনা জানাই। নমস্কার।